এই সেই পদ্মা সেতু, এই যে এখানে দেখেন দুইটা করে ক্যামেরা লাগানো আছে, প্রতিটা পিলারে দুইটা করে ক্যামেরা লাগানো, অটো মামলা। আসলে সেই অটো মামলা সিস্টেমটা কিন্তু আমাদের বাংলাদেশে এখনো চালু হয় না, বাট সিসি ক্যামেরাগুলো কিন্তু সবগুলোই লাগানো আছে। শুধু এই যে আমি যে এখন আছি পদ্মা সেতুতে, শুধু পদ্মা সেতু না, একদম ভাঙা থেকে ঢাকা পর্যন্ত কিন্তু হচ্ছে আপনার এই সিসি ক্যামেরাগুলো লাগানো, যেগুলো হচ্ছে তারা নিয়ন্ত্রণ করতে পারে তাদের অফিসে বসে। বাট সেই সিস্টেমটা কিন্তু এখন পর্যন্ত চালু হয় নাই। বাসগুলো আসলে কত স্পিডে চলতেছে, তো সেইগুলোরও কিন্তু কোনো মামলা হইতেছে না। আর কিছু সময় হয়তোবা আমাদের আসলে এইসব ঝামেলার মধ্যে পড়তে হয়। সবসময় যে আমাদের ওই যে স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকে ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে, স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকে, বাট সবসময় যে এরকম দাঁড়ায় থাকবে এরকম কিন্তু না। মাঝে মধ্যে তাদের যখন মনে চায় তখন তারা হচ্ছে স্পিড গান দিয়ে মেপে তারপরে হচ্ছে আসলে আইনের আওতায় আনা হয়। যে আমাকেও হচ্ছে এরকম একটা ঝামেলায় আমি পড়ছিলাম, বাট আমি আসলে পুরো ভিডিওটা ঝামেলাটা শেয়ার করি নাই, কারণ পুলিশের যেহেতু ঝামেলা ছিল, তো সেই জন্য আসলে পুলিশের ভিডিও সহ আমি আসলে ওইগুলা ক্লিয়ার করি নাই। কারণ ওখানে একটু পুলিশের ঝামেলা আসলে আমি কি বলবো, তারা যেহেতু বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, তো তাদের দায়িত্ব তো তাদের পালন করতেই হবে। কারণ আপনারা আমাকে কিছুদিন আগে আমি আর একটা ভিডিও পোস্ট করছিলাম, সেখানে আমাকে অনেক ধরনের অনেক মন্তব্য করছিলেন আপনারা, তো সেই বিষয়ে আসলে আর না যাই, এটার জন্য মূলত এখন থেকে আর চেষ্টা করবো পুলিশের কোনো ঝাই ঝামেলা আমি আপনাদের মাঝে তুলে ধরবো না। তো যেটা বলতেছিলাম যে এই সিসি ক্যামেরাগুলো তো শুধু লাগাই রাখলে লাভ নাই, তাই না? এগুলোকে আসলে মানে এগুলোর যে কাজ সেই কাজে লাগাইতে হবে। এখন আমরা যদি শুধুমাত্র সিসি ক্যামেরা লোক দেখানোর জন্য বসায় রাখি তাহলে তো আর হবে না। আর সিসি ক্যামেরা যদি থাকে তাহলে আপনার স্পিড গান দিয়ে কেন হাইওয়ে পুলিশের দাঁড়ায় থাকতে হবে এই রোদের মধ্যে রাস্তাতে? আপনার সিসি ক্যামেরা আছে মানে হচ্ছে অটো মামলা, মানে এবার আমি পুলিশ হই বা আমি আর্মি হই বা আমি র্যাব হই বা আমার বাপ ভাই যেই বলেন না কেন, আর্মি র্যাব যাই হোক, তো যেহেতু এত টাকা ব্যয় করে এই সিসি ক্যামেরাগুলো লাগানো হয়েছে, তো সেইগুলাকে সেগুলোর মতোই করে কাজ করতে হবে। তো সেগুলোর মতো যদি কাজ করতে না পারি তাহলে আর আমরা এই সিসি ক্যামেরা কেন লাগাই রাখবো? শুধুমাত্র পদ্মা সেতু না, পদ্মা সেতু দুই পাশে লাগানো আছে এবং ঢাকা থেকে ভাঙা পর্যন্ত লাগানো আছে। তো সেইগুলো আসলে আমাদের খেয়াল রাখা উচিত যে প্রতিটা জিনিস যখন আমরা যেই জিনিসটা আসলে দিয়ে কাজ করব সেই জিনিসটা যেন আমাদের কাজের মতো কাজ হয়। শুধু আমরা যে শো দেখানোর জন্য বা লোক দেখানোর জন্য যে সাজায় রাখবো সে এরকম কিন্তু না। যদি এরকমই হয় তাহলে আমি বলবো যে সিসি ক্যামেরা না লাগাই এগুলা বাসায় নিয়ে হচ্ছে শোকেসে সাজায় রাখা উচিত। কারণ এখানেও তো দেখা গেছে কত কোটি টাকা ব্যয় দেখাবে সরকারকে, দেখাবে না? তো সেই টাকা দিয়ে এত কোটি টাকা ব্যয় দেখাবে, বাট সেইটা যদি কার্যকর না হয় তাহলে এত কোটি টাকা খরচ করার আমাদের কোনো মানে নাই। আমার যেটা জানা, আমার যেটা ভালো মনে হইলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আপনাদের মতামত জানাই দিবেন, এই সিসি ক্যামেরাতে যদি অটো মামলা না হয় তাহলে কি এইসব সিসি ক্যামেরা লাগায় কোনো লাভ আছে? আর হাইওয়ে পুলিশের এত রোদের মধ্যে কি হাইওয়ে দাঁড়ায় থেকে চেক করার কোনো দরকার আছে যদি এই সিসি ক্যামেরা থাকে? তারা তো ঘরে বসেই বা তাদের অফিসে বসেই তো তারা এগুলা মেনটেন করতে পারে। তো তাদেরকেও কষ্ট করাবেন আপনারা, আর এদিকে সরকারকেও হাজার হাজার কোটি টাকা ব্যয় দেখাবেন বিভিন্ন যন্ত্রপাতি দেখায়, সেটা তো হয় না। তো এখন আপনাদের মতামত জানাই দিবেন যে আসলে কি আমি ঠিক বলছি না ভুল বলছি, কারণ আপনারা তো অনেক বুদ্ধিজীবী মানুষ আছেন, অনেক কথা বলেন আপনারা। এই সব সিসি ক্যামেরা লাগায় কোনো প্রকার কোনো লাভ আছে কিনা? এটাতে কোনো প্রকার কোনো লাভ নাই। আমি মনে করবো এইসব সিসি ক্যামেরা শুধুমাত্র শো দেখানোর জন্য, মানে এটার পিছিয়ে একটা খরচ গেছে, সেই খরচটা দেখায় ঊর্ধ্বতন কর্মকর্তারা আরো কিছু তাদের স্বার্থ হাসিল করতেছে, এটা ছাড়া আর কোনো কিছুই না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।